নিষিদ্ধ প্লাস্টিকের ক্যারিব্যাগ এবং গুটখার বিরুদ্ধে ফের অভিযান মাথাভাঙ্গা শহরে। এদিন মাথাভাঙ্গা শহরে এই অভিযান করা হয় মাথাভাঙ্গা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। সহযোগিতায় ছিল মাথাভাঙ্গা পৌরসভা। এদিন অভিযানে নেমে মাথাভাঙ্গা শহরে বিভিন্ন দোকানে অভিযান চালান তারা এবং প্লাস্টিকের থলি থাকার পাশাপাশি যেসব দোকানে গুটখা বিক্রি করা হচ্ছিল তাদের জরিমানা করা হয়। আগামী দিনেও যদি ব্যবসায়ীরা প্লাস্টিকের থলি ব্যবহার করে এবং তামাক জাতীয় গুটখা বিক্রি করে তবে জরিমানার পাশাপাশি আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানা গেছে। এদিনের এই অভিযান বিষয়ে মাথাভাঙ্গা পৌরসভার চেয়ারম্যান লক্ষ্যপতি প্রামাণিক জানান, আজকের অভিযান মূলত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, পৌরসভা তাদের সহযোগিতা করছে, তবে জরিমানা তাদের পক্ষ থেকেই করা হচ্ছে। মাথাভাঙ্গাকে প্লাস্টিক মুক্ত শহর করার লক্ষ্যে মাথাভাঙ্গা পৌরসভা বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিল। প্লাস্টিক ব্যবহার কমেও গিয়েছিল, তবে কিছু অসাধু ব্যবসায়ীরা প্লাস্টিক ব্যবহার করছে, তাই ব্যবসায়ীদের এদিন সতর্ক করা হয় বলে তিনি জানিয়েছেন। মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
প্রথমেই বলি, আজকে যে অভিযানটা সেটা পৌরসভার বললে ঠিক হবে না, মূলত প্রশাসনের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে। আমরাও সাথে আছি, কেননা আমরা এর আগেও এগুলো আমরা করেছি, আমাদের অভিযান আমরা করেছি প্লাস্টিকের বিরুদ্ধে। কিন্তু এই গুটকা এবং গুটকা এবং তামাক জাতীয় যে দ্রব্য, এটার বিরুদ্ধে অভিযানটা আমাদের এই প্রথম, আজকেই প্রথম। আর সরকারি গভর্নমেন্টের আদেশ নিয়ম অনুসারে, আদেশ অনুসারে আজকে আমাদের পুলিশ প্রশাসন তরফ থেকে এসছে যে আজকে অভিযান করার জন্য। আমরা ওদেরকে সহযোগিতা করছি, আমরাও থাকছি আসরে, মাঠে আমরাও থাকছি। এই কারণেই যে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সামাজিক দায়বদ্ধতা এবং সমাজকে সুন্দরভাবে বাঁচাতে গেলে এগুলো নিতান্তই জরুরি। আর প্লাস্টিকের কথা তো না বললেই না, এই কারণে প্লাস্টিক আমাদের প্লাস্টিক মুক্ত আমরা মাথাভাঙাকে আমরা ঘোষণা করেছিলাম, কিন্তু আবার যথারীতি আবার শহরে প্লাস্টিক ছেয়ে যাচ্ছে কিছু অসাধু ব্যবসায়ীদের জন্য। কাজে আমরা কঠোর একটা ব্যবস্থা আমরা নিচ্ছি, আগামী দিনে আরও কঠোর আমাদের ব্যবস্থা আমরা নেব। শুধু ফাইন না, তাদের বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশান নেব। হ্যাঁ, যারা প্লাস্টিক ব্যবহার করবে এবং যারা গুটখা এবং অন্যান্য যারা ইয়ে করবে, যারা গুটখা এবং অন্যান্য তামাক জাতীয় দ্রব্য যেটা, সেটা ধীরে ধীরে একটু প্রচার করতে হবে। এটা নতুন যেহেতু সরকারের আদেশ, কাজে এটা প্রচার করতে হবে।
দাসের মোবাইল নাম্বার শঙ্কর দাসের মোবাইল নাম্বার পূর্ণ দাসের তো মোবাইলই নেই।
এটা আমরা ধীরে আমরা এগোচ্ছি। কিন্তু অন্যান্য প্লাস্টিকের ব্যাপারটা আমরা জিরো টলারেন্স, আমরা এটা কিন্তু কোনো আপোষহীন সংগ্রাম আমাদের চলবে।
শঙ্করদার মোবাইল আছে, পূর্ণ দাসের মোবাইল নেই। শঙ্করদার নাম্বারটা আমি
কেননা আমাদের যে জঞ্জাল কমে গেছিলো, আমরা দেখলাম যে প্লাস্টিক ব্যবহার করার ফলে আবার যথারীতি শহরে জঞ্জাল বেড়ে যাচ্ছে, রাস্তার ধারে জঞ্জাল বেড়ে যাচ্ছে, আমাদের ওয়েস্টেজ বেশি হচ্ছে মানে আমাদের কাজেই আজকে এটা একটা অভিযান সবার শহরবাসীর কাছে আমাদের একটা কী বলবো একটা আবেদন থাকছে যেমন, তেমনি আবার একটা হুঁশিয়ারিও থাকছে যে আগামী দিনে আমাদের সহযোগিতা করুন, আপনারা সুস্থ থাকুন, সবাইকে সুস্থ থাকতে দিন, মাথাভাঙা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হ্যাঁ সবাই যাতে সুস্থ সবল বাঁচতে পারে, এই সহযোগিতা করার জন্যই আজকে এই অভিযান।
দিয়ে ফোন।
না, আজকে যে জরিমানাটা করা হচ্ছে সেটা কি পৌরসভার পক্ষ থেকে নাকি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে?
না, জরিমানাটা পুলিশ তো কোনোদিন জরিমানা এটা ব্যাপারটা নিতে পারে না, এটা পৌরসভাই নিচ্ছে। হ্যাঁ, পৌরসভায় জরিমানাটা নিচ্ছে, পুলিশ সঙ্গে থাকছে, পুলিশ প্রশাসন সঙ্গে থাকছে।
না, আজকে মাথাভাঙা শহরের আহ, সম- মানে জম- সমস্ত দোকানেই কি আজকে এই আহ, অভিযান চালানো হবে?
শুভ, তোর বাবার ফোন নাম্বারটা দে তো।
শুরু করেছে, কতদূর ওরা বাইরে বেরিয়েছে, আসলে পরে আমি আপডেট খবরটা পাবো কত দূর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দে, ফোন নাম্বারটা আগে দে, পরে ফোনটা।
তবে আজকে শুরু হলো, আগামী দিনে লাগাতার এটা চলবে।
যারা ব্যবসায়ী আছে তাদের প্রতি পৌরসভার পক্ষ থেকে কি বার্তা থাকবে?
Nine five double seven
তাদের প্রতি আমাদের অনুরোধ থাকছে, আগেও আমরা অনুরোধ করছি, এখন অনুরোধ আমাদের থাকছে যে plastic বর্জন করুন, প্লাস্টিক আপনারা বিক্রি করবেন না।
six five four nine two seven. দে মোবাইলটা দে।
বারবার আমরা অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, প্লাস্টিক যারা যা ব্যবহার করবেন, বিক্রি করবেন, তাদের বিরুদ্ধে এবার আমরা কিন্তু জিরো টলারেন্স অর্থাৎ আইনানুগ ব্যবস্থা আমরা নেব।
হ্যাঁ, বললাম কি, ওই যে তোমার তোমার নামটা না আমি বুথ সভাপতি হিসেবে দিছি, বুঝছো?
শুধু ফাইন নয়, অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা সরকারি সে ব্যবস্থা আমরা নেব।
পৌরসভাতে, হ্যাঁ।